ইংলিশ সেকেন্ড পেপার, তো প্রশ্নটা কিন্তু আমি পেয়ে গেছি। তো এখন আমরা উত্তরটা দেখে নেব। তো তোমরা দেখতে পাচ্ছ যে তোমাদের কিন্তু একশো মার্কের পরীক্ষা হবে, এটা কিন্তু আমরা সকলেই জানি। তো প্রশ্নগুলো দেখার আগে তোমরা যদি চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করবে এবং ভিডিওতে অবশ্যই লাইক করবে। তোমাদের একটা করে লাইক আমার ভিডিও করার অনুপ্রেরণা যোগায়, তাই সকলে একটা করে ভিডিওতে কি করে লাইক করে দিবে, সকলে ভিডিওতে একটি করে কি করবে, লাইক করবে। তো প্রথমেই তোমাদের আসবে দি ক্রস, যেটা হিসেবে আমরা চিনি যে দি ক্রস, পার্ট এতে গ্রামারের আসবে তোমাদের দি ক্রস আমরা যেটা চিনি এটা আসবে। তো এটার মধ্যে তোমাদের মার্ক থাকবে মাত্র পাঁচ। তোমাদের এটা মধ্যে সব থেকে এই হিসেবে এটা মার্ক কম, তো পাঁচ মার্ক থাকবে। তো আমি এখানে দশ সেকেন্ড ধরে রাখছি, এখান থেকে স্ক্রিনশট দিয়ে তোমরা এটা খাতায় লিখে তারপরে এগুলো চর্চা করবে এবং শিখে যাবে। One two three four five. এরপর রয়েছে দুই নাম্বার। তো দুই নাম্বারে রয়েছে তোমাদের একটা বক্স, বক্সের মধ্যে উত্তর উত্তরগুলো আছে এবং এখানে এগুলো বসাই দিতে হবে, যেটা যে জায়গায় হবে ওইটা ওই জায়গায় দিতে হবে, সঠিক জায়গায় স্থাপন করতে হবে এগুলো, তাহলে কিন্তু আমরা পাস পেয়ে যাব। এরপর ওই পৃষ্ঠায় চলে যাওয়া যাক যে তিন নাম্বার বক্স। তো এখানে কিন্তু তিন নাম্বার বক্সে তোমাদের প্রশ্নগুলা মিলানো, মিলান্তি আর কি, মিলান্তি আমরা এটা বলতেই পারি যে মিলান্তি, কারণ এখান থেকে একটা নিতে হবে, এখানে উত্তরটা আছেই, এখান থেকে নিতে হবে যে এটার সাথে যেটা যেটা মিলে ওইটা নিতে হবে। আবার এরপরে আবার কোন বাক্যটুকু মিলে ওই বাক্যটুকুই না এটা এটার সাথে জুড়ে দিতে হবে, তাহলে কিন্তু এটাও হয়ে যাবে আমাদের। এটার মধ্যেও কিন্তু আমাদের মার্ক হলো ছয়, ছয় মার্কের মধ্যে, এটার মধ্যে ছয় মার্ক। এরপরেরটাই দেখে নেওয়া যাক, চার নাম্বার। চার নাম্বারেও কিন্তু এখানে উত্তরটা আছে বক্সের মধ্যে, এটা সঠিক জায়গায় স্থাপন করতে হবে তোমাদের। তো এখানে আমি দশ সেকেন্ড ধরে রাখছি, এখান থেকে স্ক্রিনশট দিয়ে নেবো অবশ্যই, বা ভিডিওটা থামিয়ে তোমরা প্রশ্নগুলো ক্রিয়েট করে নেবে। One two three four five six seven eight nine ten. এর পরবর্তী ইয়ে চলে যাওয়া যাক যে পাঁচ নাম্বার। তো পাঁচ নাম্বার কিন্তু এখানে রয়েছে যে চেঞ্জ the sentence. তো এই এইগুলা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, কারণ এখানে তোমরা দশ মার্ক পেয়ে যাচ্ছ। তো এটাকে তোমার সেন্টেন্সকে চেঞ্জ করতে হবে, ইন্টারগেটিভ করতে হবে, এটাকে এটাকে এক্সক্লেমেটরি, এটা অ্যাক্টিভ, এটা অ্যাফার্মেটিভ, এটা পজিটিভ, এটা নেগেটিভ, এগুলোকে কিন্তু চেঞ্জ করতে হবে। তো এটা কিন্তু আমরা দিয়ে দিলে দশ পাবো। তো এখানে পাঁচ second, one two three four five. তো এরপরে রয়েছে তোমাদের ছয় নম্বর। ছয় নম্বরে অর্ধেক করে একটা বাক্য লেখা আছে, সম্পূর্ণ করতে হবে তোমাদের। আশা করি বুঝতে পারছো। তো এটার মধ্যে পাঁচ, one two three four five. এরপর রয়েছে সাত নম্বর। সাত নম্বরে এমন একটা প্রশ্ন করা হয়েছে তোমাদের যে এখানে একটা বাক্য ওয়ার্ড লেখা আছে, এই ওয়ার্ড কিন্তু আর একটু হবে, যেটা দিলে এই এইটুকু একটা বাক্যে পরিণত হবে।
এটাকে পরিপূর্ণ করে লিখতে হবে, যে যেটুকু ব্র্যাকেটের মাঝখানে, যেমন লাইট লেখা আছে লাইটস দিতে হবে, এভাবে কিন্তু এটা ফিল আপ করতে হবে। তো এর পরবর্তী আট নম্বরে চলে যাওয়া যাক। তো আট নম্বরে চলে আসছি। তো আট নম্বরে তোমাদের এটা ট্যাগ কোশ্চেন। তো ট্যাগ কোশ্চেন কিন্তু খুবই সহজ একটা বিষয়, নিয়মগুলো পারলে, না পারলে ওটা তো পাহাড় সমান, পাহাড়ের থেকেও বেশি। তো এখানেও তোমাদের সাত নম্বর, তো এখানে এটাও ভালোভাবে দেখে নেবে। তো ছয় নম্বর, পাঁচ, নয় নম্বর, নয় নম্বর তোমাদের মাত্র পাঁচ। তো আজকে এরপর হচ্ছে পার্ট বিতে। পার্ট বিতে কিন্তু কম নঙেই বেশি, একটার মধ্যে পনেরো দেখো, আর একটার মধ্যে দশ, আর একটার মধ্যে পনেরো, তার মানে তোমাদের পনেরো করে পেয়ে যাচ্ছ, দশ পেয়ে যাচ্ছ, আবারই পনেরো পেয়ে যাচ্ছ। এটাও কিন্তু ভালোভাবে শিখে যাবে। তো এখানে আমি বিশ সেকেন্ড ধরে রাখছি, তারপর আর কি অফ করে দেবো। তো বাইরে বাতাস প্রচুর, তার জন্য আমার এই প্রশ্নটা উড়ে যাচ্ছে। তো এখানে আমি বিশ সেকেন্ড ধরে রাখছি, one two three four five six seven eight nine ten. তো তোমরা এটা লাস্টের এই তিনটা নং কিন্তু অবশ্যই অবশ্যই দেওয়ার চেষ্টা করবে। তো এই তিনটা দিতে পারলেই কিন্তু তোমাদের ফুল মার্কটা পি মানে পাঁচ নাম্বারটা আর কি উঠবে তোমাদের, এই তিনটা যদি দিতে পারো। তার মানে ওই ওইগুলার থেকে একটা একটু একটু তোমরা লিখবে, তাহলেই তোমাদের পাঁচ নাম্বার উঠে যাবে। আর যাদের প্লাস আনার ইচ্ছা তারা, তাদের তো চিন্তাই নাই, তো তারা কিন্তু খুবই পড়াশোনা করে। তো আজকে এটা এমতই, সবথেকে কম সময় উত্তরগুলো পেতে এবং লাইক করে দেবে সকলে ভিডিওতে একটি করে লাইক করবে, তোমাদের একটা করে লাইক কিন্তু আমার ভিডিও করার অনুপ্রেরণা যোগায়, তাই সকলে ভিডিওতে একটি করে লাইক করে দেবে।